আমার কাছে দুই দুইটি সুপার জিএল গাড়ি রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। দুই গাড়ি দুটি গাড়ি এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন পাল কালারটি আর ষোলোতে রেজিস্ট্রেশন ব্ল্যাক কালারটি, দুইটি অরিজিনাল সুপার জিএল, একদম ফ্রেশ কন্ডিশনের।
তুহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজার, একদম মেন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। আর আমাদের শোরুমের নাম হচ্ছে Car Palace BD.
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আমি আজকের ভিডিওতে দুই দুইটি সুপার জিএল গাড়ি দেখাবো, অরিজিনাল সুপার জিএল গাড়ি। বেশ, দুটি গাড়ি হচ্ছে হলো এগারোর মডেলের, দুটি গাড়ি এগারোর model, original super G L, original গেটআপের গাড়ি।
আচ্ছা।
দুইটি গাড়ি উত্তরা বিআরটির। এই গাড়িটি সতেরোতে রেজিস্ট্রেশন, এই গাড়িটি ষোলোতে রেজিস্ট্রেশন, ব্যাস পার্থক্য শুধু এইটুকুই, আর বাকি সব সিমিলার, সব সেম।
আচ্ছা ভাই, সতেরো মডেল দিয়ে শুরু করেন।
হ্যাঁ ভিউয়ার্স, আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন পাল কালারের দুই হাজার এগারোর মডেলের হাই সুপার জিএল, দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন করা, ষোলো সিরিয়ালের গাড়ি, উত্তরা বিআরটির গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনে হেডলাইটটি দেখতে পাচ্ছেন, নিউ শেপের যে গ্রিলটি দেখতে পাচ্ছেন, দুইটি এক্সট্রা ফগ লাইটের অপশন রয়েছে। ভিউয়ার্স একদম ফ্রেশ কন্ডিশনের। আমি প্রথমে একটু ভিতরের ভিউ দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে, ডুয়েল এসির অপশন রয়েছে, রুম হিটারের অপশন রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের সিট কাভারগুলি ইনস্টল করা হয়েছে।
জি আচ্ছা
আর সামনে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডে যথেষ্ট পরিমাণে উডেনের ব্যবহার রয়েছে, খুব চমৎকার লাগে এগুলি, একদম ফ্রেশ কন্ডিশনের। দুই হাজার টায়ারগুলি অলমোস্ট একদম নতুনের মতনই রয়েছে।
আচ্ছা।
বেশ, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালে সতেরো সালে রেজিস্ট্রেশন করা পাল কালারের original super G L, high super G L. আর এই গাড়িটি সিএনজি করা রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এখানে যে ব্ল্যাক কালারের হাইসটি দেখতে পাচ্ছেন, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, ফগ লাইটের অপশন রয়েছে, ষোলো সিরিয়ালের গাড়ি, দুইটি গাড়ি উত্তরা বিআরটির গাড়ি, নিউ শেপের গ্রিল দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন। আমি ভিতরের একটু ভিউ দেখাবো ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কালার সাথে ম্যাচ করে ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, ডুয়েল এসির অপশন রয়েছে, রুম হিটারের অপশন রয়েছে, সিলিংটি একদম ফ্রেশ কন্ডিশনের।
জি
এবং ভিতরে ড্যাশবোর্ডটিও দেখতে পাচ্ছেন, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু পেয়ে যাচ্ছে। আর দুটি গাড়ি কিন্তু সফট টাচ এসি রয়েছে।
জি
ব্ল্যাক কালারের গাড়ি খুব চাহিদা। ভিউয়ার্স দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা টয়োটা হাই সুপার জিএল। আর এই গাড়িটির আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ তিরিশ হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ তিরিশ হাজার টাকা এবং পাল কালারের গাড়িটির আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ভাই, দুইটা গাড়ি ইঞ্জিনের কন্ডিশন কি?
খুবই ভালো আছে, ইঞ্জিন গিয়ার খুব ভালো কন্ডিশনের আছে, সব কিছু ভালো, খুব সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
যে নিবে সার্ভিস তো ভালো পাবে। দুইটাই সিএনজি করা ভাই।
দুইটাই সিএনজি করা আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
Zero one seven one nine four eight four seven double three. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।